Hello my all viewers, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। তো আজকে আবারও আমি একটা ইকো, যারা ইনকোয়ারি করছেন, বারবার রিকোয়ারমেন্ট করছেন যে ইকো ভিডিওগুলো ছাড়ছেন অথচ সঙ্গে সঙ্গে সেল হয়ে যাচ্ছে, তাদের জন্য আবার একটা ইকো নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই ইকোগুলো বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং আমি জাহাঙ্গীর শেখ, জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের তরফ থেকে আবার আপনাদের সামনে ব্লগ নিয়ে চলে এসেছি। তো আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম ধরনের ছোটো ছোটো ভিডিওগুলো দেখার পর অবশ্যই আপনারা একটা লাইক করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো এই রোদ্দুরতে বা বৃষ্টিতে সবসময় দেখতেই পাচ্ছেন আপনারা সবসময় মানে আমাদের ভিডিওগুলো দেখেন, আশা করি আপনাদের ভালো লাগে। তো আমরা এরকম কষ্ট করেও বানাতেই থাকি, অবশ্যই আপনারা লাইক এবং শেয়ার করার চেষ্টা করবেন এবং আপনাদের মানে যত লাইক শেয়ার করবেন ততই আমাদের আরও ভিডিও বানাতে ইচ্ছা করবে এবং আরও গাড়িগুলো নিয়ে আসবো, আপনাদের দেখতেও সুবিধা হবে। হ্যাঁ, সেই জন্য অবশ্যই আপনারা দেখুন এবং এই যে গাড়িগুলো দেখায় এগুলো যদি দাম কম বা বেশি মনে হয় সেগুলো অবশ্যই কমেন্টে জানান এবং এরপরে কী গাড়ি দেখতে চাইছেন বা কী গাড়ি আপনাদের প্রয়োজন সেটাও আপনারা কমেন্ট করুন, অবশ্যই সেই গাড়িগুলো আমরা ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। তো বেশি কথা না বাড়িয়ে এই গাড়িগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন ঝাঁ চকচকে সিলভার কালারের একটা গাড়ি, খুব সুন্দর কোয়ালিটির গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। 26 পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং টায়ারের কন্ডিশনগুলো আমি দেখে নেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। পরিপূর্ণ গাড়ি সাজানোই, একদম পাদানি থেকে নিয়ে সিট কভার থেকে নিয়ে সব কিছু জলগার্ড দেখতেই পাচ্ছেন। সুন্দর একটা গাড়ি আছে, সিলভার কালার গাড়ি। যারা এখনও খুঁজছেন, যারা বারবার বলছেন যে ইকো গাড়ি দেখান, তাদের জন্য নিয়ে চলে এসেছি। 2021-এর মডেল BS6 AC power steering 7 seater বানানো আছে। হ্যাঁ, ব্যাক মানে sensor, air bag, ABS brake system সব কিছু পেয়ে যাচ্ছেন আপনারা। এই গাড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে চলা নাম্বারে কল করুন এবং গাড়ির মালিকের সঙ্গে বিস্তারিত জেনে নিন এবং গাড়ির প্রাইস যদি কম বেশি মনে হয় তাহলে অবশ্যই আপনারা ফোনে জানান, অবশ্যই ফোন করে জানান। আমাদের ফোন সবসময় বেশিরভাগ সময় ওনাদের ফোন খোলাই থাকে, তো আপনারা গাড়ির ওনার সঙ্গে কথা বলুন। এই গাড়িটা আমি পরিপূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের এবং আপনারা যেসব গাড়ি রিকোয়ারমেন্ট করছেন সেসব গাড়িগুলো অবশ্যই আপনারা কমেন্টে জানান, আমরা সেসব গাড়িগুলো আনিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ইন্টেরিয়র পজিশনটা কিছুটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। রিয়ার সিটগুলো দেখতে পাচ্ছেন। তো গাড়িগুলো এনারা তুলে নিয়ে এসে বিক্রি করে দেয়। আপনারা অবশ্যই খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, নাহলে গাড়িগুলো সেল হয়ে যায়, ভিডিও ছাড়া মাত্রই সেল হয়ে যায়। অনেকে ভাবেন হয়তো যে বুকিং হয়ে গেছে তারপর ভিডিও করে, বাট এটা নয়। হ্যাঁ, গাড়ি আসার সঙ্গে সঙ্গে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আপনারাও ফোন করার চেষ্টা করুন, আপনারাও পেয়ে যাবেন।
এলপিজি কম্পিউটার কিট মাধ্যমে বসানো আছেন, সেটাই দেখতে পাচ্ছেন। কম্পিউটার কিট মাধ্যমে এলপিজি বসানো আছে গাড়িটাই। কমপ্লিট গাড়ি মানে নেবেন আর চালাতে পারবেন। গ্যাস ভরুন, পেট্রোল ভরুন আর চালান, একদম রেডি টু ইউজ করাই আছে। আপনারা আসুন। এসি 7 সিটার বানানো আছে, 2021-এর গাড়ি, 2026 পর্যন্ত ট্যাক্স এবং সমস্ত পেপার ভ্যালিড করে এই মুহূর্তে গাড়ির ওনার দাম রাখছেন মাত্র 4,49,000 টাকা। আপনারা কাছে আসুন, আপনাদের যদি গাড়ি আশা করি পছন্দ হবে, যদি পছন্দ হয় দামে আটকাবে না, অবশ্যই বারবার বলছি, আপনারা কমেন্টে জানান এবং স্ক্রিনে চলা নাম্বার আপনারা কল করুন, গাড়ির ওনার সঙ্গে কথা বলে নিন। আশা করি গাড়ি আপনাদের পছন্দ হবে এবং দামেও হয়ে যাবে। তো এরকম ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগকে সাপোর্ট করুন, শেয়ার করুন চ্যানেলটিকে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখবেন। অবশ্যই আমরা ভিডিও ছাড়লেই সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো এই ছিল আজকের ব্লগ, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।